হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আরেকটা নতুন স্টাডি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালে পড়ানো ছিল না, তবুও না পড়তে একদম মন লাগছিল না, মনটা ভালো ছিল না, তাই পড়িনি। তো এখন জাস্ট খাওয়া দাওয়া করে পড়তে বসলাম। এখন একটা ক্লাস করছি ভারত পরিচিতি, আলামিন স্যারের ফাউন্ডেশন ব্যাচ, তোমরা জানো আমি করছি, তো সেটাই করছি। আর তোমরা জানো এই নোটগুলো বরাবরই আমি সবাইকে দিই, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ আছে, হাতে লেখা নোটগুলো আমি সবাইকে প্রোভাইড করি ফ্রিতে। তার পেছনে একটাই কারণ যে আমার সঙ্গে সঙ্গে যারা আমাকে ফলো করে বা আমাকে এমন এমন কিছু স্টুডেন্ট আছে যাদের কিনা এই নোটপত্রগুলো নেওয়ার সামর্থ্য নেই, ঠিক আছে? তো সেই কারণেই এই নোটগুলো আমি সবাইকে কম বেশি দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা দেখো, অনেকটাই ভালো লাগবে। আর যারা এই নোটটা দরকার, এমন কেউ অনেকেই আছে যারা কিনা নতুন নোট জানে না কোথায় দিই, তো তাদেরকে বলবো ভিডিও ডেসক্রিপশান বক্সে গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন হয়ে গিয়ে নিতে পারো, ঠিক আছে? আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, খারাপ লাগে যে এত কিছু করে তোমাদের যদি একটু সাবস্ক্রাইব না করো, খারাপ লাগে, তাই না? তো যাই হোক, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর চলো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আজকে আবার একটু দুপুরবেলা ক্যাটারিং আছে, অনেক দিন বাদে আজকে একটু ক্যাটারিং যাবো। তোমরা জানো আমি বরাবর আগে ক্যাটারিং করতাম, যেহেতু এখন পরীক্ষার সামনে সেই কারণে ক্যাটারিং করা অনেকটাই কমিয়ে দিয়েছি। তো অনেক দিন বাদে আজকে একটা ক্যাটারিং আছে, আমাদের ক্লাবেরই ক্যাটারিং। আর আমাদের এই ক্লাবের ক্যাটারিংগুলো না আমাদের পাড়াতে ফ্রি অফ কস্টে করানো হয়, মানে আমাদের একটা ক্লাবের ক্যাটারিং আছে যেটা কিনা পাড়ার লোকেদের জন্য ফ্রিতে করিয়ে দেওয়া হয় আর কি, ঠিক আছে? তো সেই ক্যাটারিংয়েই যাবো। তো চলো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সম্পূর্ণ ক্লাসটা কমপ্লিট করতে পারলাম না, তার আগেই ফোন চলে আসলো যে ক্যাটারিংয়ে ওরা বেরিয়ে গেছে, আমাকেও বেরোতে হবে। তো যাই হোক, এতটা হয়েছে কমপ্লিট, আর বাকিটা দেখি ক্যাটারিং করে এসে তারপরে রাত্রেবেলা হয়তো করবো, কারণ কি ওখানে দুপুরবেলা কাজ তো। তো চলো চান টান করে বেরিয়ে পড়ি, আবার রাত্রেবেলা তোমাদের সাথে কথা হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর এই নোটটা অবশ্যই তোমাদেরকে আমি গ্রুপে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
তো বন্ধুরা, চান টান করে ফ্রেশ হয়ে এইমাত্র জাস্ট বেরিয়ে পড়লাম ক্যাটারিংয়ের উদ্দেশ্যে। তো চলো ক্যাটারিং করে এসে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে।
তো বন্ধুরা, ক্যাটারিং থেকে আসার পরে একটু ঘুমিয়েছিলাম, তো একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন বাজে সাড়ে নটা পৌনে দশটা বাজে। তো Night Study আবারও শুরু হয়ে গেল, মানে এখন থেকে আবার শুরু হয়ে গেল পড়াশোনা। তো জানি না কতক্ষণ চলবে, মোটামুটি দু তিন ঘন্টা চার ঘন্টা তো চলবেই আশা করি। তো চলো পড়া যাক, দেখা যাক রাত্রেবেলা কী কী করা যায়, সেটাই ভাবছি এখন। তো এখন ভাবছি যে দুপুরবেলা যে ক্লাসটা বাকি ছিল, তোমাদেরকে বলেছিলাম যে একটা ক্লাস করছি, তো হঠাৎ করে ফোন চলে আসে, সেই কারণে আর সেই ক্লাসটা কমপ্লিট করতে পারিনি। আগে ওই ক্লাসটা কমপ্লিট করব, তারপরে
ইচ্ছা আছে কিছু অঙ্ক প্র্যাকটিস করার। তো চলো আগে ক্লাসটা কমপ্লিট করি, ঠিক আছে। আর হ্যাঁ, ওই যে ক্লাসটা কমপ্লিট হবে তার নোটটাও আমি সকালবেলা নোটটা আমি গ্রুপে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো চলো আগে ক্লাসটা কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো যাই হোক, ফাইনালি আমার ক্লাসটা কমপ্লিট হয়েছে। ভারত পরিচিতির যে নোটসগুলো আমি পুরো কমপ্লিট করে ফেলেছি, মানে যতটা হয়েছে। আজকের একটা ক্লাস এক ঘন্টার একটা ক্লাস ছিল, যদিও এক ঘন্টার ক্লাস, সেই ক্লাসটাকে কমপ্লিট করতে মিনিমাম দেড় ঘন্টা দু ঘন্টা লেগে যায়, কারণ কি এটা পুরোটাকে আমাকে হাতে লিখতে হয়, নোটস করতে হয়, তাই না? তো চলো এই নোটটাও আমি সকালবেলা গ্রুপে দিয়ে দেবো। আর তোমাদের যাদের দরকার অবশ্যই তোমরা গ্রুপে জয়েন হয়ে যাও, তোমরা ওখান থেকে এগুলো ডাউনলোড করে নিতে পারবে। তো যাই হোক, এখন বাজে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজতে গেল। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ কি ভিডিও করার জন্য আমার অনেকটা সময় নষ্ট হয়, তো সেই কারণে আর চাইছি না ভিডিওটা বেশি লম্বা করে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করো। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।